আসসালামু আলাইকুম। এখন আমি আছি ঢাকা chawkbazar মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক সামনে। বিসমিল্লাহ টাওয়ারের ভেতরে এসে সিঁড়ি দিয়ে উঠতে দোতলায় প্রথমে আপনারা এই দোকানটি দেখতে পাবেন। এই দোকানটিতে ছিল প্রচুর পরিমাণে হস্ত এবং কুটির শিল্পের সব ধরনের প্রোডাক্ট। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে ধরে ঘর সাজানোর অনেক আইটেম ছিল এই দোকানটিতে। দোকানটির নাম ছিল কুমিল্লা হ্যান্ডিক্রাফট। তাদের সাথে যোগাযোগের সুবিধার্থে আপনাদের আমি মোবাইল স্ক্রিনে তাদের নাম্বার এবং লোকেশন দিয়ে দিচ্ছি। দোকানটির ভেতরে এবং বাইরে কী কী ধরনের চমৎকার সব প্রোডাক্ট তারা সাজিয়ে রেখেছে, চলুন এক নজরে দেখে আসি।
এটা আমার হাতে আছে তো আমি এই জন্য মানে এইটা না, আগেরটা আছে।
এই টুপি এগুলো কি পাইকারি নিতে হয়?
এটা
কত করে এগুলা? আর এগুলোর প্রাইস?
এই ডিজাইনটা আর ওইটা পাঁচশো দশ টাকা। আর যাইতে যেতে আমি কিছু কাজ করি, এটা কি অলরেডি এখন নিয়ে যাবে যাইয়া নিয়ে নিয়ে যাবে? এত কিছু পাশাপাশি যে কোনো কাজের জন্য আমরা এটা প্রিপারেশন নিয়ে যাবো না, ওই পরিমাণ নির্দিষ্ট পরিমাণ নিয়ে যাবো, আমি কি
এগুলা কি লেখা এগুলোর ভেতর?
ফ্রিজের ম্যাগনেট
আচ্ছা, কত পিস এগুলা ম্যাগনেট গুলা?
আশি টাকা।
এটা কি?
গোল
এটা?
মাথা মেসেজ, মাথা মেসেজ
হ্যাঁ, আচ্ছা, সুন্দর সুন্দর। এই দোকানটা তো অনেক আইটেম। গিটার না? এই আয়নাগুলো পিস কত?
সত্তর টাকা,
ছোট সাইজ না এটা? এগুলা কি? হ্যাঁ, ও আচ্ছা, এগুলো কত করে?
একশো দশ।
এখানে অনেক আইটেম আছে দেখা যায়।
তার ঠিক পাশেই কিন্তু ছিল গিফট হাউসটি। এটার ভেতরে ছিল প্রচুর পরিমাণে গিফট কালেকশন আর প্রচুর পরিমাণে ঘর সাজানোর আইটেম, আরও বিভিন্ন ধরনের কোকারিজ, কাচের তৈরি জিনিসপত্র ছিল। চলুন এক নজরে দেখে আসি কি আছে এর ভেতর।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।